এটা হলো আমার গ্রামের প্রকৃতি। এই যেগুলো হলো ধানের বিচন, মানে ধানের চারা যাকে বলা হয়, ঠিক আছে। এগুলো হলো ধানের চারা। এগুলো এখনও কয়েকদিন হচ্ছে আর কি, বেশি দিন হয়নি। তো ধান কোন কোন জেলায় কম হয় একটু কমেন্টে জানাবেন আমাকে। আর আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন একটু আমাকে কমেন্ট করবেন। এগুলো ধান কাটা হয়েছে, এগুলো ধানের নাড়া। আমরা মনে করি ধানের এই যে জিনিসটা আছে না, এটাকে আমরা নাড়া বলি। এটা কাটার পরে এটা এই যে সিস্টেম হয়, এই জিনিসটা হলো পানির লাইন, এটা দিয়ে পানি গেছে। যে এখানে ডিপ আছে সামনে, এই ডিপ দিয়ে পানি আসছে। তো যারা কৃষক বাংলার, এরা হলো প্রধান সেনা। কারণ কৃষক না থাকলে দেশ বাঁচবে না, দেশ না বাঁচলে মানুষ বাঁচবে না, আর মানুষ না বাঁচলে কী হবে সেটা তো বুঝতেই পারছেন। এটা কীভাবে বলবো আর এটা আপনার কমেন্টে জানাবেন। কৃষিকাজ কারা কারা ভালোবাসেন আমাকে একটু জানাবেন, ঠিক আছে। এগুলো আর কয়দিন পর মনে করেন যেগুলো হাল বাঁধা শুরু হবে। এটা হলো আমাদের গ্রাম। এখন সন্ধ্যা হয় নাই, কেবল মাগরিব আজান দিয়েছে। তো আপনাদেরকে একটু প্রকৃতিটা ঘুরে দেখাই আমাদের গ্রামটা। এটা হলো আমাদের গ্রাম, খুব সুন্দর একটা গ্রাম। কাকে কেমন লাগে জানি না, আমাকে কিন্তু গ্রাম প্রচুর ভালো লাগে। তো ফেসবুকে সবচেয়ে বড় কথা হলো কি জানেন, মানুষের সবচেয়ে বড় প্রবলেম হলো যে যারা ফেসবুকে কাজ করে, যারা কন্টেন্ট ক্রিয়েটর করে, তাদের সবচেয়ে বড় সমস্যাটা হলো লজ্জা। আপনি যদি লজ্জা করেন আপনি জীবনে কোনো কিছু সাকসেস করতে পারবেন না। তাই জীবনে লজ্জা করা যাবে না। জীবনে আপনাকে চলতে হবে, আপনাকে থামলে চলে না, থামলে চলবে না। মানুষ নানা রকম কথা বলবে, আপনার সফলতা আপনার কাছেই, সেটা মানুষ নিয়ে আসবে না। তাই আপনার ব্যক্তিগত আপনার সফলতা এটা আপনাকে নিজেকেই ইয়া করার লাগবে। আপনি যখন কোনো একটা কাজ করবেন তখন মানুষের কাছে হাস্যকর হয়ে যাবেন, যখন ওটাতে সাকসেস হবেন তখন প্রেজেন্টেশনটা এমন হবে যে আপনি তাদের কাছে সেরা হিরো হয়ে গেছেন। হ্যাঁ, যে ছেলেটাকে পাগল ভাবছিলাম সেই ছেলেটা আজকে বিশাল কিছু করে ফেলাইছে। তো সফলতা যখন আসবে না তখন সুখ আপনার জীবনে চলে আসবে। তাই সফলতা করতে গেলে, সফল হইতে গেলে জীবনের চেষ্টা চালাইতে হবে, চেষ্টার কোনো ত্রুটি রাখা যাবে না। আর লাইফে সবচেয়ে বড় একটা কথা হইল, কখনো থেমে থাকলে চলবে না। জীবন জীবনের গতিতে চলবে, আপনাকে আপনার গতিতেই চলা লাগবে। কারণ সময়টাও যেমন আপনার, ভাগ্যটাও আপনার, এবং কাজের পজিশনটাও আপনার। তাই তিনটা পজিশন আপনাকে ঠিক রেখে আগে যাওয়া লাগবে। এটাই হলো বাস্তবতা। তো সবাই ভালো থাকবেন। আমার কথাগুলো যদি খারাপ মনে হয় কমেন্টটা জানাবেন, ভালো মনে হলে কমেন্টটা জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আজকে হলো বছরের প্রথম দিন, আজকে বছরের প্রথম দিন, তো 25 সাল।
তো আমি তো ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার, ভিডিও টিডিওগুলো দেই, তো আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।